ইসমাইল হোসেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি ভাইয়া, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আমার একটা প্রশ্ন আছে, ছোট প্রশ্ন, খালি উত্তরটা দিয়ে দিবেন, আমি চলে যাব।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আপনাদের নাস্তিকতার মতাদর্শ অনুযায়ী তো আপন মায়ের সাথে সেক্স করা যায়, ঠিক না?
ওয়েট, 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 ওয়েট। নাস্তিকতার তো কোনো মতাদর্শ নাই।
মানে আপনাদের
নাস্তিকতা হচ্ছে একটা নাস্তিকতা হচ্ছে একটা আ পার্সোনাল অবস্থান, একটা স্ট্যান্ড। কোন একটা বিষয় সম্পর্কে।
যে স্ট্যান্ড আপনাদের
এটা তো মতাদর্শ নাই ভাই।
জি
আপনি মানে বেকুবের মতো কথাবার্তা বললে কেমনে হবে ভাই? এটা তো কোন মতাদর্শ না।
ভাই উনি আসছে উনার ফ্যান্টাসি নিয়ে আলোচনা করতে, যে উনি উনার মায়ের সাথে যৌন সঙ্গম করতে পারবেন কিনা যদি উনি নাস্তিক হয় আরকি।
জি জি জি।
মানে আপনি জিজ্ঞেস করতে চাচ্ছেন যে মানে আপনি আপনার বাসায় আপনার মা ঘরে, বোন ঘরে, আপনার খুবই মানে খায়েশ হয় কিন্তু আপনি করতে পারতেছেন না। কারণ হইতেছে আল্লাহ পাক আপনারে নিষেধ করছে।
আচ্ছা আসিফ ভাই, আমার একটা প্রশ্ন আছে। জান্নাতে যে আল্লাহ বলছে না যে যা ইচ্ছা তাই করতে পারবা, সব হালাল?
জান্নাতে কোন পৃথিবীর যে শরীয়তের বিধান ফারাজ ভাই, পৃথিবীর শরীয়তের বিধানটা শুধুমাত্র পৃথিবীতে প্রযোজ্য, জান্নাতে কিন্তু শরীয়তের বিধান প্রযোজ্য না।
উম, উম, ভাই, ও ভাই কি বললেন ভাই, সবার আগে তো ভাই ফ্যান্টাসি আসতেছে ভাই। <laughs> ভাই।
ধরেন ফারাজ ভাই, এই আমাদের এই ইসমাইল হোসেন মুমিন ভাইটি জান্নাতে গেল। পৃথিবীর শরীয়তের বিধান কিন্তু জান্নাতে প্রযোজ্য হবে না। জান্নাতে কিন্তু আপনি যেইটা ইচ্ছা সেটাই করতে পারবেন। তো ইসমাইল হোসেন ভাই, জান্নাতে তো আপনি যেতে চান, তাই না ভাই? ইসমাইল হোসেন ভাই, জান্নাতে কি আপনি যেতে চান নাকি যেতে চান না?
অবশ্যই যেতে চাই।
পৃথিবীতে আপনি এই কাজটা করতে পারতেছেন না। আপনার ঘরের ভিতরে মনে করেন আপনার মা বোন ঘুরতেছে কিন্তু আপনি করতে পারতেছেন না। জান্নাতে তো আর এই বাধ্যবাধকতাটা থাকবে না। আল্লাহ তো তখন আর আপনাকে বলবে না যে তুমি তোমার মায়ের সাথে কইরো না, বোনের সাথে কইরো না। তখন আপনি কি করবেন একটু বলেন তো?
আমার প্রশ্নটা আগে শেষ করি আমি।
আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটা একটু আগে বলেন যে জান্নাতে তো আপনার সেই বাইন্ডিংস টা, সেই রেস্ট্রিকশন টা থাকবে না। আল্লাহ তো তখন আর আপনাকে মুক্ত করে দিবে। আপনি তখন যা ইচ্ছা করতে পারেন। মনে করেন জান্নাতে গিয়ে আপনি আপনার মায়ের সাথে দেখা হইল। তখন আপনি কি করবেন?
সেটা সেটা পরের বিষয়, আপনি আমার প্রশ্নটা আগে করতে দেন, আমি প্রশ্নটা করি আপনার।
না, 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 না। আপনারটা তো একটা মতাদর্শ। নাস্তিকতা ১ম এই তো একটা ভুল কথা বলছেন। নাস্তিকতা তো কোন মতাদর্শই না। আপনাকে আমি জিজ্ঞেস করছি যে আপনারটা যেহেতু মতাদর্শ, সেই মতাদর্শ অনুসারে আপনি দুনিয়াবি জীবনে এই কাজটা করতে পারতেছেন না। বুঝতেছি যে আপনার খুব ইচ্ছা করে কিন্তু আপনি আল্লাহর ভয়ে বা পরকালে যে আপনার বিচার হবে সেই ভয়ে আপনি করতে পারতেছেন না। ইস! আল্লাহ! আপনারে আল্লাহ পাক এক্কেবারে বাইন্ধা রাখছে। করতে অনেক মন চায় আপনার কিন্তু আপনি করতে পারেন না। যেহেতু আল্লাহ পাক কোরআনের ভিতরে লিখা দিছে, মুহাম্মদে কইছে, এজন্য আপনি করতে পারতেছেন না। যদিও আদমের ছেলেমেয়েরা ভাই-বোনে বিয়া করছিল। তাই না? ইসমাইল হোসেন ভাই, আদমের ছেলেমেয়েরা তো বিয়ে-শাদী কইরা সেক্স-টেক্স করছে, বাচ্চা-টাচ্চা পয়দা করছে নাকি?
জি।
আর সেই সময় তো আল্লাহ পাক এটারে জায়েজ করছিল নাকি?
জি, ওটা তখনকার সময় তখনকার ইয়া, এখনকার সময় এখনকার ইয়া লাগবে না।
আচ্ছা, আল্লাহ পাকের নৈতিকতার স্ট্যান্ডার্ড টা চেঞ্জ হয়ে যায়। মানে আগে একরকম থাকে, পরে আবার যখন দেখে যে না, আগে যা কইছি তো জিনিসটা খারাপ হইছে, তাইলে এখন চেঞ্জ করে দিই। আল্লাহ পাক আবার নিজের নিয়ম পরিবর্তন করে নাকি?
ভাই এখন কি আমি প্রশ্নটা করতে পারবো না পারবো না?
অবশ্যই করতে পারবেন। আপনাকে তো আমরা বের করে দিচ্ছি না। আপনার সাথে কথা বলতেছি। একটু আমাদেরকে বুঝায় বলেন যে আপনাদের আল্লাহ পাক আগে একসময় এটাকে হালাল করছিল, পরে হারাম করে দিছে নাকি?
আমি ভাই আমি প্রথমে বলছি আমি ওইরকম ইসলামিক জ্ঞান তো রাখি না। আমি শুধু একটা প্রশ্ন করবো, আপনি উত্তরটা দেবেন, আমি চলে যাবো।
না ভাই, আমি তো আপনাকে আপনাকে আপনার প্রশ্ন তো আমরা শুনবো এবং আপনার সাথে আলোচনা তো করতেছি। শুনবো তো বলছি। আপনাকে একটু জিজ্ঞেস করতেছি যে আপনাকে আল্লাহ পাক একসময় হালাল করছিল, তখন মুমিনেরা করছে। এখন আবার হারাম করছে দেখে আপনারা করতে পারতেছেন না, তাই না? এটাই তো বিষয়।
জি।
আমি তো আপনাকে কোন জটিল প্রশ্ন করছি না ভাই। একদম মানে আপনার যদি দরকার হয় রেফারেন্স আমি বাইর করে আপনারে দেখাবো, কোন সমস্যা নাই।
না, কোনো সমস্যা নাই।
আপনার আদমের যে ২ ছেলে ছিল তারা তাদের আপন বোনরে বিয়ে করছিল। এবং তাদের সাথে যৌন সঙ্গম করে বাচ্চা-কাচ্চা পর্যন্ত পয়দা করছে। এটা আপনি চাইলে আমি আপনাকে রেফারেন্স বের করে দেখাবো। আমার কাছে সব রেফারেন্স রেডি করা আছে।
না, এটা এটা আমার জানা আছে, সমস্যা নেই, বলেন।
আচ্ছা, তাইলে তো ওই সময় হালাল ছিল। আল্লাহর কাছে তো এটা হালাল ছিল। তাই না? মুমিনরা তো করত।
হ্যাঁ।
এখন নবী মুহাম্মদের সময় সেটা হারাম হইছে। এজন্য আপনারা করতে পারতেছেন না।
হ্যাঁ।
কেন করতে পারতেছেন না? এটার কারণটা কি? মানে রিজনটা যদি আমাদেরকে একটু বলতেন।
না, না, আল্লাহ তার মতাদর্শটা পরিবর্তন করলো কেন? আল্লাহ তার নৈতিকতাটা পরিবর্তন করলো কেন?
ভাই আমি তো প্রথমে বললাম আমি ওইরকম প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমি ওইরকম জ্ঞান রাখি না। আমি শুধু একটা প্রশ্ন করতে আসছি, আপনারা যদি আমাকে চান তাহলে তো হয় না।
আচ্ছা, আপনি করেন না কেন?
খালি আপনার ফ্যান্টাসিটাই।
ঠিক আছে। আপনি করেন না কেন সেটা একটু আমাদেরকে বলেন। তাহলে আপনি যে আপনার মনে করেন মায়ের সাথে করছেন না, কেন করছেন না সেটা বলেন।
আমাকে আল্লাহ না করছে এই জন্য আমি করি না।
আল্লাহ করলে, আল্লাহ,
ও, আপনি আল্লাহ
যে আল্লাহর প্রতি আমার দীর্ঘ বিশ্বাস আছে।
কিন্তু আল্লাহ কিন্তু চেঞ্জ করে।
আচ্ছা, আল্লাহ যদি এটা অ্যালাউ করতো, যদি এটা,
ফারাজ ভাই, আল্লাহ কিন্তু তার সিদ্ধান্ত চেঞ্জ করে।
সে চেঞ্জ করলেও আমার বিশ্বাস আছে।
আল্লাহ যদি মনে করেন হ্যাঁ, আল্লাহ যদি চেঞ্জ করে বলতো যে আচ্ছা ঠিক আছে কর। তাইলে আমাদের ইসমাইল ভাই যেহেতু আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস আছে, তখন ইসমাইল ভাই বলতো, "হ, ঠিকই তো আছে, করুম না কে? আসো, আম্মু আসো।" তখন তো আপনি করতেন, তাই না?
আচ্ছা এটা তো আপনি বলতেছেন, আমি দেখি ইসমাইল ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, ইসমাইল ভাই যদি এটা আপনার জন্য অ্যালাউ করা হইতো তাহলে কি আপনি এই কাজটা করতেন? মানে যদি এটা হালাল করা হইতো আপনি কি আপনার মায়ের সাথে এই কাজটা করতে দ্বিধাবোধ করতেন, নাকি বলতেন যে যেহেতু এটা হালাল ঠিক আছে?
যখন যখন ইয়া দিত তখনকার সিস্টেম আর এখনকার সিস্টেম তো আপনি এক করে ফেলতেছেন।
এটা তো বলি নাই তো যে দিয়ে দিছে, আমি বলেছি যদি এটা আপনাদের জন্য হালাল করা হতো তাহলে কি আপনি এটাকে সঠিক বলে আপনার মায়ের সাথে যৌন সঙ্গম করতেন, নাকি এটা করতেন না?
ভাই যেটা দেয় না ওটা আমি ধরবো কেন? যদি ধরবো কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে আগে তো হিস্ট্রি তো আছে। এটার তো হিস্ট্রি আছে। আল্লাহ আগে একবার হালাল করছিল।
মানে আসিফ ভাই এ তো ইয়া দরকার নেই তো, দরকার নেই তো, এ তো বোঝা যাচ্ছে যে ইসমাইল ভাইয়া যে এম্বারেসড, এখানে যে সে আটকে গেছে যেখানে, এই জন্য আর ধরতে মরতে চাচ্ছে না, একটা আলোচনা করতে যাচ্ছে না, উনি যে লজ্জিত, এটা তো বোঝাই যাচ্ছে, তার আলাদা এক্সপ্লেনেশন দরকার নেই।
কিন্তু মায়ের সাথে ছিল না ভাই, মায়ের সাথে তো ছিল না।
ঠিক আছে ইসমাইল ভাই বলেন, আপনার প্রশ্ন বলেন, আপনি তো ইসলাম নিয়ে কথা বলতে লজ্জিত।
মানে না, না, না ফারাজ ভাই, মানে উনার জিনিসটা একটু বুঝে নেই ফারাজ ভাই। আমি তো বুঝি নাই এখনো। উনি মানে উনি আল্লাহ উনি কি করবেন না করবেন এটা সবসময় দেখেন যে আল্লাহ কি কইছে।
আল্লাহ অ্যালাউ করছে না।
আল্লাহ কইলে তখন উনি এটা করেন, নিশ্চিন্তভাবে করেন। আর আল্লাহ না কইলে সেটা নিশ্চিন্তভাবে করেন না। তো আল্লাহ যদি এটা কইতো তাইলে তো উনি অবশ্যই করতেন। আর আল্লাহ যেহেতু না করছে এইজন্য উনি করেন না। উনার কোনটা করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ নির্ভর করে আল্লাহ কি কইছে সেটার উপরে। নাকি ইসমাইল হোসেন ভাই?
অবশ্যই আল্লাহ যেটা বলছে সেটাই মানবো আমি।
আচ্ছা, আল্লাহ যদি কইতো ফারাজ ভাই তাহলে কিন্তু উনি এটা করতে কোন দ্বিধাই করত না। হ, ঠিকই তো আছে, আল্লাহ কইছে, আসো, আসো, আসো বইলা ডাইকা উনি করা শুরু করে দিতেন। নাকি ইসমাইল ভাই যদি কইতো নাকি?
জি ভাই, আমি প্রশ্নটা করি।
অবশ্যই করবেন। আপনি আগে একটু বইলা নেন এটা।
যেটা আল্লাহ বলে নাই সেটা টানতেছেন কেন?
ধরেন আমি আপনার একটা ইয়ে দেই, ধরেন আমি আপনার একটা মানে একটা আলাদা উদাহরণ দিই।
ভাই বারবার।
ধরেন আপনাকে আল্লাহ বলল যে রোজা ১ মাস না ২ মাস রোজা রাখতে হবে। আপনি কি ২ মাস রোজা রাখতেন?
ভাই যেটা আল্লাহ বলে নাই সেইটাই বারে বারে টানতেছেন, আমি বুঝতেছি না।
না, আমরা তো কোনটা এইভাবেই তো আমরা আলোচনা করি। যখন আপনাকে স্কুলে যখন
মোরাল বিষয়টা ধইরা নিয়ে যে আলোচনা করতে হবে, ধরে নিয়ে যে মোরাল বিষয়গুলা, নৈতিক বিষয়গুলা যে আপনি এটা হলে এটা করতেন, ওইটা হলে এটা করতেন, এটা করা কি আমাদের উচিত? এটা হলে কি এটা করা উচিত? প্রত্যেকটা জিনিস যে ধরে নিয়ে করতে হয়, এই বিষয়টা সম্পর্কে জানে না। বাট ইসমাইল ভাই মানে মাদ্রাসা মাদ্রাসা গলি-মলিতে বাইর হইছেন নাকি ভাই?
কিন্তু ভাই ফারাজ ভাই মাদ্রাসা থেকে বের হইলে তো মাদ্রাসা তো শিখায়।
ভাই আমি
ধরো তোমাকে ৳১০ দেয়া হইলো। তখন তুমি একটা কলার দাম ৳২। তুমি কয়টা কলা কিনতে পারবে? তখন উনি কি স্যারেরে জিজ্ঞেস করে?
কিন্তু মাদ্রাসাতে অপশন থাকে যে মাদ্রাসাতে অপশন থাকে যে
উনি উনি কি স্যারকে জিজ্ঞেস করে ভাই যে, "স্যার আপনি তো আমার হাতে ৳১০ দেন নাই স্যার। তাইলে আমি এটা অঙ্ক করুম কেমনে? আমারে তো ৳১০ দিবেন আগে, হাতে দিবেন তারপর আমি কইতে পারুম। আপনি হাতে টাকা না দিলে আমি কমু কেমনে?" এটা তো ফারাজ ভাই বলে না, তাই না উনি?
না ও ধরেন আমি যেটা বলতে চাচ্ছি না আসলে ধরেন মাদ্রাসাতে অপশন থাকে যে ভাই হুজুর অঙ্ক করব না, রাত্রেবেলা আপনার পাড়া টিপে দিবানি। হুম? ওই অপশন হয়তোবা থাকছে, ওটা হয়তোবা তার জীবনে হয়তোবা ম্যাথ করাই লাগে নাই। হতে পারে না আসিফ ভাই?
ওহ! হ্যাঁ, এটাও হইতে পারে।
সুযোগ তো আছে।
ইসমাইল ভাই আপনি কি জীবনে কখনো এই ধরনের কোন ম্যাথমেটিক্যাল সমস্যার সমাধান করেন নাই তাইলে নাকি? যে ধরো ৳১০ তোমার হাতে দেয়া হইলো।
না, না ভাই,
তখন কি আপনি কইছেন দাঁড়ায়, স্যার আমারে তো আমি ধরব কেন? আমারে তো ৳১০ দেন নাই স্যার, আমি ধরব কেন?
ওইরকম সিচুয়েশনে পড়ি নাই ভাই, আমি তো পড়াশোনাই করি নাই কোনোদিন।
ও কোনদিন পড়াশোনাই করেননি। মাদ্রাসাতে পড়েননি?
না, না স্কুলের গণ্ডিতে করা যায়।
মানে নবীর মতো উম্মি।
মাশাআল্লাহ। নবীর মতো উম্মি সুন্নাত পালন।
হ্যাঁ, তাইলে ভাই আপনি ভাই এক কাজ করেন, আপনি যেহেতু পড়াশোনা করেন নাই, আপনি একটা কাজ করেন, আপনি হচ্ছে গিয়ে খেতে খেতে চলে যান, দৌড় দেন, মানে সকালবেলা হয়তোবা রাত হয়ে গেছে। ঘুমায় পড়েন, সকালে উঠে খেতে যাওয়া লাগবে। লুঙ্গিটা বাইধা খেতে যাবেন, খেত খামারি করবেন বা ভ্যান যদি চালান, ভ্যান বুন চালান, এগুলো নিয়ে আপনার জানা আস্তিকতা বাস্তিকতা এগুলো ভাই আপনি জানা। খেত খামারি করেন। Thank you ভাইয়া, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
হ্যাঁ, এত অশিক্ষিত মানুষের তো নাস্তিকতা সম্পর্কে জানারই কোনো উচিত না। এটা আপনার জন্য নিষিদ্ধ বিষয় ভাই। এটা কখনো আপনি এই দিকে আপনার জন্য ইসলাম ভালো ভাই।
লাক্সারি, লাক্সারি, লাক্সারি ভাই।
আপনি ইসলাম শুনবেন।
বনে বাজারে গিয়ে হাগেন আপনার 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 ভাই এডি শুনে দিন কি করবেন নাকি? Thank you ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। পরে হুজুরের সাথে আলোচনা করে নিন এই বিষয়ে। Let's see. আচ্ছা আসিফ ভাই আজকে একটু মনে হয় ড্র্যাগ করতেছেন না আসিফ ভাই, একটু বেশি বেশি কথা বলতেছেন সবার সাথে।
হ্যাঁ।
হ্যাঁ?
তো মানে
সবার সাথে একটু কথা বলতে বেশি বেশি মন চাইতেছে আপনার। সবার সাথে একটু বেশি, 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 বেশি কথা বলতেছেন।
ফটাফট, ফটাফট বা নেক্সট এ চলে যেতে চাচ্ছেন কেন? আপনার কি কেউ আসবে? কোন পরিচিত কাউরে আসতে বলছেন?
না, বাট ধরেন কোন একটা ইয়ে মনে করেন একজনের সাথে এক আলোচনা ড্র্যাগ করে কেমন জানি একটু বোরিং লাগে না আসিফ ভাই?
ভাই মানে আলোচনা তো শেষ করতে হবে। একজনের শেষ করতে হবে।
ধরেন ভাঙ্গা গাড়ি চলতেছে না, ওইটারে টাইনা টুইনা বেচারা কইতে পারতেছে না। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। ওকে।
ইসমাইল হোসেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আমার একটা প্রশ্ন আছে, ছোট প্রশ্ন, খালি উত্তরটা দিয়ে দেবেন, আমি চলে যাবো।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
<coughs> আপনাদের নাস্তিকতার মতাদর্শ অনুযায়ী তো আপন মায়ের সাথে সেক্স করা যায়, ঠিক না?
ওয়েট, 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 ওয়েট। নাস্তিকতার তো কোন মতাদর্শ নাই।
মানে আপনাদের
নাস্তিকতা হচ্ছে একটা আ পার্সোনাল অবস্থান, একটা স্ট্যান্ড। কোন একটা বিষয় সম্পর্কে।
যে স্ট্যান্ড আপনাদের জি,
এটা তো মতাদর্শ নাই ভাই। আপনি মানে বেকুবের মতো কথাবার্তা বললে কেমনে হবে ভাই? এটা তো কোন মতাদর্শ না।
ভাই উনি আসছে উনার ফ্যান্টাসি নিয়ে আলোচনা করতে যে উনি উনার মায়ের সাথে যৌন সঙ্গম করতে পারবেন কিনা যদি উনি নাস্তিক হয় আরকি।
জি, জি, জি।
মানে আপনি জিজ্ঞেস করতে চাচ্ছেন যে মানে আপনি আপনার বাসায় আপনার মা ঘরে, বোন ঘরে আপনার খুবই মানে খায়েশ হয় কিন্তু আপনি করতে পারতেছেন না। কারণ হইতেছে আল্লাহ পাক আপনারে নিষেধ করছে।
আচ্ছা আসিফ ভাই, আমার একটা প্রশ্ন আছে। জান্নাতে যে আল্লাহ বলছে না যে যা ইচ্ছা তাই করতে পারবা, সব হালাল?
জান্নাতে কোন পৃথিবীর যে শরীয়তের বিধান ফারাজ ভাই, পৃথিবীর শরীয়তের বিধানটা শুধুমাত্র পৃথিবীতে প্রযোজ্য, জান্নাতে কিন্তু শরীয়তের বিধান প্রযোজ্য না।
উম, হুম। ভাই, ও ভাই কি বললেন ভাই, সবার আগে তো ভাই কি ফ্যান্টাসি আসতেছে ভাই। <laughs> ভাই।
ধরেন ফারাজ ভাই, এই আমাদের এই ইসমাইল হোসেন মুমিন ভাইটি জান্নাতে গেল। পৃথিবীর শরীয়তের বিধান কিন্তু জান্নাতে প্রযোজ্য হবে না। জান্নাতে কিন্তু আপনি যেইটা ইচ্ছা সেটাই করতে পারবেন। তো ইসমাইল হোসেন ভাই, জান্নাতে তো আপনি যেতে চান, তাই না ভাই? ইসমাইল হোসেন ভাই, জান্নাতে কি আপনি যেতে চান নাকি যেতে চান না?
অবশ্যই যেতে চাই।
পৃথিবীতে আপনি এই কাজটা করতে পারতেছেন না। আপনার ঘরের ভিতরে মনে করেন আপনার মা বোন ঘুরতেছে কিন্তু আপনি করতে পারতেছেন না। জান্নাতে তো আর এই বাধ্যবাধকতাটা থাকবে না। আল্লাহ তো তখন আর আপনাকে বলবে না যে তুমি তোমার মায়ের সাথে কইরো না, বোনের সাথে কইরো না। তখন আপনি কি করবেন একটু বলেন তো?
আমার প্রশ্নটা আগে শেষ করি আমি।
আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটা একটু আগে বলেন যে জান্নাতে তো আপনার সেই বাইন্ডিংস টা, সেই রেস্ট্রিকশন টা থাকবে না। আল্লাহ তো তখন আর আপনাকে মুক্ত করে দিবে। আপনি তখন যা ইচ্ছা করতে পারেন। মনে করেন জান্নাতে গিয়ে আপনি আপনার মায়ের সাথে দেখা হইল। তখন আপনি কি করবেন?
সেটা সেটা পরের বিষয়, আপনি আমার প্রশ্নটা আগে করতে দেন, আমি প্রশ্নটা করি আপনার।
না, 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 আপনারটা তো একটা মতাদর্শ। নাস্তিকতা ১ম এই তো একটা ভুল কথা বলছেন। নাস্তিকতা তো কোন মতাদর্শই না। আপনাকে আমি জিজ্ঞেস করছি যে আপনারটা যেহেতু মতাদর্শ, সেই মতাদর্শ অনুসারে আপনি দুনিয়াবি জীবনে এই কাজটা করতে পারতেছেন না বুঝতেছি যে আপনার খুব ইচ্ছা করে কিন্তু আপনি আল্লাহর ভয়ে বা পরকালে যে আপনার বিচার হবে সেই ভয়ে আপনি করতে পারতেছেন না। ইস! আল্লাহ! আপনারে আল্লাহ পাক এক্কারে বাইন্ধা রাখছে। করতে অনেক মন চায় আপনার কিন্তু আপনি করতে পারেন না। যেহেতু আল্লাহ পাক কোরআনের ভিতরে লিখা দিছে, মুহাম্মদে কইছে, এজন্য আপনি করতে পারতেছেন না। যদিও আদমের ছেলেমেয়েরা ভাই-বোনে বিয়া করছিল। তাই না? ইসমাইল হোসেন ভাই, আদমের ছেলেমেয়েরা তো বিয়ে-শাদী কইরা সেক্স-টেক্স করছে, বাচ্চা-টাচ্চা পয়দা করছে নাকি?
জি,
আর সেই সময় তো আল্লাহ পাক এটারে জায়েজ করছিল নাকি?
জি, ওটা তখনকার সময় তখনকার ইয়া, এখনকার সময় এখনকার ইয়া লাগবে না।
আচ্ছা, আল্লাহ পাকের নৈতিকতার স্ট্যান্ডার্ড টা চেঞ্জ হয়ে যায়। মানে আগে একরকম থাকে, পরে আবার যখন দেখে যে না, আগে যা কইছি তো জিনিসটা খারাপ হইছে, তাইলে এখন চেঞ্জ করে দিই। আল্লাহ পাক আবার নিজের নিয়ম পরিবর্তন করে নাকি?
ভাই এখন কি আমি প্রশ্নটা করতে পারবো না পারবো না?
অবশ্যই করতে পারবেন। আপনাকে তো আমরা বের করে দিচ্ছি না। আপনার সাথে কথা বলতেছি। একটু আমাদেরকে বুঝায় বলেন যে আপনাদের আল্লাহ পাক আগে একসময় এটাকে হালাল করছিল, পরে হারাম করে দিছে নাকি?
আমি ভাই আমি প্রথমে বলছি আমি ওইরকম ইসলামিক জ্ঞান তো রাখি না, আমি শুধু একটা প্রশ্ন করবো, আপনি উত্তরটা দিবেন, আমি চলে যাবো।
না ভাই, আমি তো আপনাকে আপনাকে আপনার প্রশ্ন তো আমরা শুনবো এবং আপনার সাথে আলোচনা তো করতেছি। শুনবো তো বলছি। আপনাকে একটু জিজ্ঞেস করতেছি যে আপনাকে আল্লাহ পাক একসময় হালাল করছিল, তখন মুমিনেরা করছে। এখন আবার হারাম করছে দেখে আপনারা করতে পারতেছেন না। তাই না? এটাই তো বিষয়।
জি,
আমি তো আপনাকে কোন জটিল প্রশ্ন করছি না ভাই। একদম মানে আপনার যদি দরকার হয় রেফারেন্স আমি বাইর করে আপনারে দেখাবো, কোন সমস্যা নাই।
না, কোনো সমস্যা নাই।
আপনার আদমের যে ২ ছেলে ছিল তারা তাদের আপন বোনরে বিয়ে করছিল। এবং তাদের সাথে যৌন সঙ্গম করে বাচ্চা-কাচ্চা পর্যন্ত পয়দা করছে। এটা আপনি চাইলে আমি আপনাকে রেফারেন্স বের করে দেখাবো। আমার কাছে সব রেফারেন্স রেডি করা আছে।
না, এটা এটা আমার জানা আছে, সমস্যা নেই, বলেন।
আচ্ছা, তাইলে তো ওই সময় হালাল ছিল। আল্লাহর কাছে তো এটা হালাল ছিল। তাই না? মুমিনরা তো করত।
হ্যাঁ।
এখন নবী মুহাম্মদের সময় সেটা হারাম হইছে। এজন্য আপনারা করতে পারতেছেন না।
হ্যাঁ।
কেন করতে পারতেছেন না? এটার কারণটা কি? মানে রিজনটা যদি আমাদেরকে একটু বলতেন।
না, আল্লাহ তার মতাদর্শটা পরিবর্তন করলো কেন? আল্লাহ তার নৈতিকতাটা পরিবর্তন করলো কেন?
ভাই, আমি তো প্রথমে বললাম আমি ওইরকম প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমি ওরকম জ্ঞান রাখি না। আমি শুধু একটা প্রশ্ন করতে আসছি, আপনারা যদি আমাকে পেঁচান তাহলে তো হয় না।
আচ্ছা, আপনি করেন না কেন?
খালি আপনার ফ্যান্টাসিতে
ঠিক আছে। আপনি করেন না কেন সেটা একটু আমাদেরকে বলেন। তাহলে আপনি যে আপনার মনে করেন মায়ের সাথে করছেন না, কেন করছেন না সেটা বলেন।
আমাকে আল্লাহ না করছে এই জন্য আমি করি না।
আল্লাহ করলে
ও, আপনি আল্লাহ শুধুমাত্র।
যে আল্লাহর প্রতি আমার দীর্ঘ বিশ্বাস আছে।
কিন্তু আল্লাহ কিন্তু চেঞ্জ করে।
আল্লাহ যদি এটা অ্যালাউ করতো, যদি এটা
ফারাজ ভাই, আল্লাহ কিন্তু তার সিদ্ধান্ত চেঞ্জ করে।
সে চেঞ্জ করলেও আমার বিশ্বাস আছে।
আল্লাহ যদি মনে করেন হ্যাঁ, আল্লাহ যদি চেঞ্জ করে বলতো যে আচ্ছা ঠিক আছে কর। তাইলে আমাদের ইসমাইল ভাই যেহেতু আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস আছে, তখন ইসমাইল ভাই বলতো, "হ, ঠিকই তো আছে, করুম না কে? আসো, আম্মু আসো।" তখন তো আপনি করতেন, তাই না?
আচ্ছা, এটা তো আপনি বলতেছেন। আমি দেখি ইসমাইল ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, ইসমাইল ভাই, যদি এটা আপনার জন্য অ্যালাউ করা হইতো, তাহলে কি আপনি এই কাজটা করতেন? মানে যদি এটা হালাল করা হইতো, আপনি কি আপনার মায়ের সাথে এই কাজটা করতে দ্বিধাবোধ করতেন? নাকি বলতেন যে যেহেতু এটা হালাল, ঠিক আছে?
যখন যখন ইয়া দিত তখনকার সিস্টেম আর এখনকার সিস্টেম তো আপনি এক করে ফেলতেছেন।
এটা তো বলি নাই তো যে দিয়ে দিছে। আমি বলেছি যদি এটা আপনাদের জন্য হালাল করা হতো, তাহলে কি আপনি এটাকে সঠিক বলে আপনার মায়ের সাথে যৌন সঙ্গম করতেন? নাকি এটা করতেন না?
ভাই, যেটা দেয় না ওটা আমি ধরবো কেন? যদি ধরবো কেন?
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আরে আগে তো হিস্ট্রি তো আছে। এটার তো হিস্ট্রি আছে। আল্লাহ আগে একবার হালাল করছিল।
মানে আসিফ ভাই, এ তো ইয়া দরকার নেই তো, দরকার নেই তো। এটা তো বোঝা যাচ্ছে যে ইসমাইল ভাইয়া যে এম্বারেসড, এখানে যে সে আটকে গেছে যেখানে, এই জন্য আর ধরতে মরতে চাচ্ছে না।
কিন্তু মায়ের সাথে ছিল না ভাই, মায়ের সাথে তো ছিল না।
একটা আলোচনা করতে যাচ্ছে না, উনি যে লজ্জিত, এটা তো বোঝাই যাচ্ছে। তার আলাদা এক্সপ্লেনেশন দরকার নেই। ঠিক আছে ইসমাইল ভাই, বলেন, আপনার প্রশ্ন বলেন। আপনি তো ইসলাম নিয়ে কথা বলতে লজ্জিত।
মানে না, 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 ফারাজ ভাই, মানে উনার জিনিসটা একটু বুঝে নেই ফারাজ ভাই। আমি তো বুঝি নাই এখনো। উনি মানে উনি আল্লাহ উনি কি করবেন না করবেন এটা সবসময় দেখেন যে আল্লাহ কি কইছে।
আল্লাহ অ্যালাউ করছে।
আল্লাহ কইলে তখন উনি এটা করেন, নিশ্চিন্তভাবে করেন। আর আল্লাহ না কইলে সেটা নিশ্চিন্তভাবে করেন না। তো আল্লাহ যদি এটা কইতো তাইলে তো উনি অবশ্যই করতেন। আর আল্লাহ যেহেতু না করছে এজন্য উনি করেন না। উনার কোনটা করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ নির্ভর করে আল্লাহ কি কইছে সেটার উপরে। নাকি ইসমাইল হোসেন ভাই?
অবশ্যই আল্লাহ যেটা বলছে সেটাই মানবো আমি।
আচ্ছা, আল্লাহ যদি কইতো ফারাজ ভাই তাইলে কিন্তু উনি এটা করতে কোন দ্বিধাই করত না। হ, ঠিকই তো আছে, আল্লাহ কইছে, আসো, আসো, আসো বইলা ডাইকা উনি করা শুরু করে দিতেন। নাকি ইসমাইল ভাই যদি কইতো নাকি?
জি ভাই, আমি প্রশ্নটা করি।
অবশ্যই করবেন। আপনি আগে একটু বইলা নেন এটা।
যেটা আল্লাহ বলে নাই সেটা টানতেছেন কেন ভাই বারবার?
ধরেন আমি আপনার একটা ইয়ে দেই। ধরেন আমি আপনার একটা মানে একটা আলাদা উদাহরণ দিই। ধরেন আপনাকে আল্লাহ বলল যে রোজা ১ মাস না ২ মাস রোজা রাখতে হবে। আপনি কি ২ মাস রোজা রাখতেন?
ভাই, যেটা আল্লাহ বলে নাই সেইটাই বারে বারে টানতেছেন, আমি বুঝতেছি না।
না, আমরা তো কোনটা এইভাবেই তো আমরা আলোচনা করি। যখন আপনাকে স্কুলে যখন
মোরাল বিষয়টা ধরে নিয়ে যে আলোচনা করতে হবে, ধরে নিয়ে যে মোরাল বিষয়গুলা, নৈতিক বিষয়গুলা, যে আপনি এটা হলে এটা করতেন, ওটা হলে এটা করতেন, এটা করা কি আমাদের উচিত, এটা হলে কি এটা করা উচিত? প্রত্যেকটা জিনিস যে ধরে নিয়ে করতে হয়, এই বিষয়টা সম্পর্কে জানে না। ভাই ইসমাইল ভাই, মানে মাদ্রাসা গলিমলিতে বেরিয়েছেন নাকি ভাই?
ভাই আমি
কিন্তু ভাই ফারাজ ভাই, মাদ্রাসা থেকে বের হইলেও তো মাদ্রাসায় তো শিখায়। ধরো তোমাকে ৳১০ দেয়া হইলো। তখন তুমি একটা কলার দাম ৳২। তুমি কয়টা কলা কিনতে পারবে? তখন উনি কি স্যারেরা জিজ্ঞেস করে?
কিন্তু মাদ্রাসাতে অপশন থাকে।
ভাই মাদ্রাসায় তো অপশন থাকে যে
উনি কি স্যারকে জিজ্ঞেস করে ভাই যে, স্যার আপনি তো আমার হাতে ৳১০ দেন নাই স্যার। তাইলে আমি এটা অঙ্ক করুম কেমনে? আমারে তো ৳১০ দিবেন আগে, হাতে দিবেন তারপর আমি কইতে পারুম। আপনি হাতে টাকা না দিলে আমি কমু কেমনে? এটা তো ফারাজ ভাই বলে না, তাই না উনি?
না ও ধরেন আমি যেটা বলতে চাচ্ছি না আসিফ ভাই, ও ধরেন মাদ্রাসায় তো অপশন থাকে যে ভাই হুজুর অঙ্ক করবো না, রাত্রেবেলা আপনার পাড়া টিপে দিবানি। হুম? ওই অপশন হয়তো বা থাকছে, ওটা হয়তো বা তার জীবনে হয়তো ম্যাথ করাই লাগে নাই। হতে পারে না আসিফ ভাই?
ও হ্যাঁ, এটাও হইতে পারে।
সুযোগ তো আছে।
ইসমাইল ভাই আপনি কি জীবনে কখনো এই ধরনের কোন ম্যাথমেটিক্যাল সমস্যার সমাধান করেন নাই তাইলে নাকি? যে ধরো ৳১০ তোমার হাতে দেওয়া হইলো।
না না ভাই,
তখন কি আপনি কইছেন দাঁড়ায় স্যার আমারে তো আমি ধরব কেন? আমারে তো ৳১০ দেন নাই স্যার আমি ধরব কেন?
ওইরকম সিচুয়েশনে পড়ি নাই ভাই, আমি তো পড়াশোনাই করিনি কোনোদিন।
ও কোনদিন পড়াশোনাই করেননি। মাদ্রাসাতেও পড়েননি?
মানে নবীর মতো উম্মি।
না, স্কুলের গণ্ডিতে বাড়া।
মাশাআল্লাহ। নবীর মতো উম্মি সুন্নাত পালন।
হ্যাঁ, তাইলে ভাই আপনি ভাই এক কাজ করেন, আপনি যেহেতু পড়াশোনা করেন নাই, আপনি একটা কাজ করেন, আপনি হচ্ছে গিয়ে খেতে চলে যান, দৌড় দেন, মানে সকালবেলা হয়তো বা রাত হয়ে গেছে, ঘুমায় পড়েন, সকালে উঠে খেতে যাওয়া লাগবে, লুঙ্গিটা বাইদা খেতে যাবেন, খেত খামারি করবেন বা ব্যান মুন যদি চালান, ব্যান বুন চালান, এগুলো নিয়ে আপনার জানা আস্তিকতা বাস্তিকতা এগুলো ভাই আপনি জানা, খেত খামারি করেন। Thank you ভাইয়া, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
এত অশিক্ষিত মানুষের তো নাস্তিকতা সম্পর্কে জানারই কোন উচিত না। এটা আপনার জন্য নিষিদ্ধ বিষয় ভাই। এটা কখনো আপনি এই দিকে আপনার জন্য ইসলাম ভালো ভাই।
লাক্সারি, লাক্সারি, লাক্সারি ভাই,
আপনি ইসলাম শুনবেন।
বোনা বাজারে গিয়ে হাগেন আপনার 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 ভাই ইয়ে দিয়ে শুনে দিন কি করবেন নাকি। Thank you ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। পরে হুজুরের সাথে আলোচনা করে নিন এই বিষয়ে। Let's see. আচ্ছা আসিফ ভাই, আজকে একটু মনে হয় ড্র্যাগ করতেছেন না আসিফ ভাই, একটু বেশি বেশি কথা বলতেছেন সবার সাথে।
হ্যাঁ।
হ্যাঁ, সবার সাথে একটু কথা বলতে বেশি বেশি মন চাইতেছে আপনার, সবার সাথে একটু বেশি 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 কথা বলতেছেন।
তো মানে ফটাফট, ফটাফট বা নেক্সট এ চলে যেতে চাচ্ছেন কেন? আপনার কি কেউ আসবে? কোন পরিচিত কাউরে আসতে বলছেন?
না, বাট ধরেন কোন একটা ইয়ে মনে করেন একজনের সাথে এক আলোচনা ড্র্যাগ করে কেমন জানি একটু বোরিং লাগে না আসিফ ভাই?
ভাই মানে আলোচনা তো শেষ করতে হবে।
আচ্ছা,
এখানে শেষ করতে হবে।
ধরেন ভাঙা গাড়ি চলতেছে না, ওইটারে টাইনা টুইনা বেচারা কইতে পারতেছে না। আচ্ছা ঠিক আছে, দেখা যাক, ওকে।